বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং ঝড়ো হাওয়া, এর মধ্যেই বিড়ি খাচ্ছে। দেখেন, এই যে বৃষ্টির মধ্যেই বিড়ি খাওয়া। দেখেন, ওরে আল্লাহ, চরম পোস্ট, চরম পোস্ট। এবং দেখেন তার বউ গাড়ি নাকি, এটা নাকি তার বউ গাড়ি, শ্যাম্পু না, এটা গুল দিয়ে ধরছে। দেখেন বৃষ্টির মধ্যেই বিড়ি খাওয়া, বাহ, জ্বলতেছে ভালো। এটা দেখ, কোন কোম্পানির বিড়ি? বন্ধুরা, এটা মনে হয় Water proof cigarette, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যেই সিগারেট খাওয়া, Water proof cigarette. ধুমি মারো ধুমি, Water proof cigarette, waterproof cigarette. আপনারা দেখতে পাচ্ছেন Water proof cigarette খাচ্ছে বৃষ্টির মধ্যে। চরম পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা বিশ্বাস করেন না করলে দেখেন, চরম বৃষ্টির মধ্যে সিগারেট। সিগারেট শেষ হয়নি এখনো, দুই কেন না? Waterproof cigarette. Waterproof cigarette.